প্রথমবার জামাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক ভিডিও করলাম, যদিও আমি এরকম ভিডিও কখনো করিনি, তবে আপনারা পছন্দ করলে ট্রাই করবো মাঝে মাঝে করার। চারিদিকে তো শুধু দেখি জামাই শাশুড়ি বউ মিলে প্র্যাঙ্ক ভিডিও করে ডুপ্লেক্স বাড়ি গাড়ি সব করে ফেলতেছে। তো ভাবলাম আমরাও করি, সমস্যা কোথায়। যাই হোক, দুষ্টামি করে কথাটা বললাম, কেউ সিরিয়াস নেবেন না। তো প্র্যাঙ্কটা ছিল এরকম যে লাবির আব্বুকে বসে থেকে খাওয়াবো না, তাকে কাজ করে খেতে হবে, আমাকে ভিডিও করে দিতে হবে। তো ফাইনালি সেটাও কিন্তু সে ইয়ার্কির মাঝে করতেছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ কেউ সিরিয়াস নেবেন না।
চালটা ধুইলাম, পেঁয়াজ মরিচ কাটলাম, ফাইজলামো করো এতক্ষণ কেন?
আধা ঘন্টার উপরে।
মনে হচ্ছে যে মুখে দিয়ে বের করা মাত্রই হয়ে যায়। খাবা তো সময় নিবা না। আসো, ভিডিও করে দাও। ওখানে ক্যামেরা রাখলে ইয়া দেওয়ার সমস্যা হয়ে যায়, একটা চুলা নষ্ট, এই সাইডের চুলাতে ভিডিও করতে সমস্যা হয়। বসে খাওয়ার দিন শেষ, উঠে আসো। এত আরাম ভালো না। আসো।
আমরা যারা ভিডিও মেক করি অনেক সময় অনেক কিছু বলতে চাইলেও বলতে পারি না, আর 3 মিনিটের ভিডিওতে অনেক কিছুই অনেক সময় বলা সম্ভব হয়ে ওঠে না। দেখা যাচ্ছে যে সারাদিন রাত পার হয়ে যাবে, তাও কথা শেষ হবে না। যাই হোক, আজকে জামাইয়ের সাথে দুষ্টামি করতে করতে ভিডিওটা করছিলাম। তো অনেকেই হয়তো এটাতে জ্বলে পুড়ে মরবে, কিন্তু আমার কিছু করার নাই মরলেও। যাই হোক, আসলে কেউ কারো ভালো দেখতে পারে না। আমার পিঠ পেছনে অনেকেই আমাকে নিয়ে সমালোচনা করে, আমাকে নিয়ে পড়ে থাকে, আমাকে নিয়ে তুলনা করে, আমার সাথে মানে নিজেদেরকে হচ্ছে যে গুলিয়ে ফেলে আর কি আমার সাথে তুলনা করতে গিয়ে। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার জায়গায় আগে আসতে হবে, এসে তারপরে আমার সাথে তুলনা করতে হবে। আমার জায়গায় আমি, ঠিক আছে, আমার জায়গায় কেউ কখনোই আসতে পারবে না। খুব কষ্ট নিয়ে কথাটা বলতেছি, কোনো অহংকার না, কোনো কিছু না, এখানে অহংকারের কিছু নাই। তবে আমি যেভাবে পরিশ্রম করে আর যেভাবে যুদ্ধর সাথে মানে সংসারটা করে যাচ্ছি, সেটা হয়তো কেউ কখনোই করবে না। আমার লাইফটা পুরোটাই আলাদা। আর আমি বলবো তারপরেও আলহামদুলিল্লাহ, দিন শেষে আমি ভালো আছি, এইটুকুই বলবো। তো আমার মতো আগে হয়ে নেন, তারপর আমার সাথে তুলনা করতে আসেন। অনেক শুভাকাঙ্ক্ষী আছে এটাকে তালকে তিল বানাবে, যারা কিনা বলে আমি তালকে তিল বানাই। ভাই, আমি কখনো তালকে তিল বানাই না, আমি সামনে যেটা বলি পিছনেও সেটাই বলি। তবে আমার কথাগুলো শুনতে খারাপ লাগে বিধায় আমার পিছে মানুষ পিঠ পিছে অনেক কথা বলে, তাতে আমার কোনো যায় আসে না। আমি সংসার করতেছি, ঠিক আছে। এমনও মানুষ আছে 40 বছরের সংসারেও কোনো কিছু করতে পারে না, ওই খালি মানুষের পিছনে লেগে থাকা ছাড়া আর ছেলের বউয়ের সংসার ভাঙ্গা ছাড়া আর কোনো বালি করতে পারেনি, আর করতেও কখনো পারবে না। এত বেশি ভালো হয়ে আর ভালো সেজে থাকার মেয়ে আমি না, ঠিক আছে। যথেষ্ট ভালো সেজে থেকেছি, যথেষ্ট ভালো ভাবে চলার চেষ্টা করেছি, দিন শেষে বদনামের বোঝা বহানো ছাড়া আর কিছুই করতে পারিনি। অনেকেই বলে আমার ভিডিও তাদের কাছে ভালো লাগে না, ওই যে উচিত কথা বলি, উচিত কথা বললে তাদের গায়ে বাঁধে বা অনেকের লাইফ স্টাইলে মিলে যায়, যার কারণে আমার ভিডিও ভালো লাগে না। কার ভিডিও ভালো লাগলো না লাগলো আমার তাতে কোনো যায় আসে না, আমার কাজ আমি করে যাব, আগেও করেছি এখনও করব। যাই হোক, কথা বলতে বলতে এই তো ঘরটা নোংরা হয়ে গেছে, সব কিছু পড়ে গিয়েছিলো। আসলে একটা ভিডিও করার পিছনে কতটা কষ্ট যারা করে তারাই জানবে। সব কিছু ক্লিন করে আবার চলে আসছি টেবিলে, খাবারগুলো রেডি করেছি, যেহেতু রাত্রি 10:30 বেজে গেছে, খাবার খেতে হবে। তো এখানে সবাই মিলে খাবার খেয়ে নিচ্ছিলাম। আর খাবার খেতে খেতে ভিডিওটা শেষ করছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।